ফ্রেন্ডস দেখো, আজকে আরোহী তোমাদেরকে কিছু বলবে আর কিছু লিখে দেখাবে। তো আগের দিন আরোহী তোমাদেরকে ক্যাপিটাল লেটার্সের ABCDগুলো পড়ে দেখিয়েছে, তো আজকেও কি পড়ে দেখায় ওর মুখ থেকে শোনো, ও কি লিখবে আর কি পড়ে শোনাবে তোমাদেরকে। তো বলো।
হ্যালো ফ্রেন্ড, আমার একটা লিখবো, দাঁড়াও দেখাচ্ছি আমি। নমো অ, এই যে অ, দেখো হ্যালো ফ্রেন্ড, আমি অ লিখেছি। আমি অন্য
দেখ, তারপরে অ, এটা কি
অ আ ছোটাই বাড়াই।
লেখো। তো ফ্রেন্ডস দেখো, তোমাদের কার কার বাচ্চারা এমন করে, এই যে লিখছিল, লিখতে লিখতেই শুয়ে পড়েছে। কার কার বেবিরা এরকম করো আমাকে একটু কমেন্টটা প্লিজ জানাও। আমার আর ধৈর্য ধরছে না, আমি কখন থেকে বলছি ওঠ ওঠ ওঠ, ও উঠছেই না, শুয়েই আছে। ওঠ মাম্মা, হাত দাও। তুমি শুয়ে পড়ো কেন লিখতে লিখতে? ওর বলে লিখতে গেলে ওর ঘাড়ে ব্যথা করে, ওর হাত। তো ফ্রেন্ডস দেখো, এই যে এই লেখাটা আমি শুরু করেছিলাম, প্রায় আধ ঘন্টা হয়ে গেছে। তোমরা তো ফোনে এত তাড়াতাড়ি তাড়াতাড়ি দেখছো, কিন্তু এই লেখাটা আমার এত তাড়াতাড়ি কমপ্লিট করা হয়নি, মানে ও এত তাড়াতাড়ি আমি ওকে করাতে পারিনি। ও এই লেখাটায় আধ ঘন্টা বসেই একটা হিন্দি লেখা করলো। এই যে ও কেমন হয়েছে তোমরা বলো কমেন্টে সবাই। যদি ভালো লাগে সবাই একটু শেয়ার করে দিও ভিডিওটা, আর লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আরোহী তো লিখলো, আমি তো অনেকটা সময় ধরে ওকে লেখাটা কমপ্লিট করাতে পারলাম শেষমেশ। আর এখনও তোমাদেরকে যা লিখেছে সেটাও তোমাদেরকে পড়ে শোনাবে। মাম্মাম পড়ো, হিন্দিটা পড়ে কি লিখেছে
দাঁড়াও আমি পড়ে নিই। হ্যালো হ্যালো ফ্রেন্ডস, আমি একটা পড়াশোনার জায়গা বলিয়ে দিত। দাঁড়াও আমি পড়াশোনা দেখাচ্ছি। ক খ
আগে ফার্স্ট দিয়ে, অ দিয়ে,
ও আ ছোটাই বাড়াই ছোটা উ বাড়াউ রি এ ওই ও ও আং আ হা।
তারপরে পড়ো ক খ পড়ো।
ক খ গ ঘ ই আঙ্গা চ ছ ড ঢ ইয়া ট ঠ ড ঢ আনা না প ট ঠ ড ঝ ন প ফ ব ভ ম ইয়া লা লা ধুয়া ছ ক চ ছ খ
না তারপরে খিয়া
খিয়া দ
জ্ঞান।
গে।
তো একটুখানি দুটো ওয়ার্ড আটকালো। তো কেমন লাগলো সবাই তোমরা কমেন্টে প্লিজ জানিও আমার আরোহীর হিন্দি পড়া। তো তোমরা যদি এরকম আরোহীর পড়ার ভিডিও আরও দেখতে চাও তো কমেন্ট করে বলো। আর আরোহী যদি অন্য অন্য ভিডিও দেখতে চাও তো তোমরা সবাই কমেন্ট করো। মামাম তুমি সবাইকে বলে দাও সবাই ভিডিওতে
সবাই ভিডিওতে লাইক করবে, কমেন্ট করবে, সাবস্ক্রাইব করবে।
তো টাটা।
টাটা।